While the weary nations weep, awakening me from a dream, I see the moonlight steal across my sheets. My love is lying fast asleep, chasing its beam.
অন্য পাশের আকাশে আমার এক্সসেস নেই।
She stirs and then she turns her back to me.
সেটা পাসওয়ার্ড লক করা। বাতাসে যতদূর খবর পাই ওপাশে পূর্ণিমার চাঁদ ওঠে, ঝুম বৃষ্টি হয়, বসন্তে শরতে আকাশ রং বদলায়। ওপাশের আকাশের মানুষেরা বর্ষা বিলাস করে। আমি এপাশের আকাশের মানুষ, ওপাশের আকাশে আমার এক্সসেস নেই। আমার এখানে ভ্যাপসা গরমসহ বৃষ্টি হয়, কাদা হয়, পানি হয়। ঋতুর পরিবর্তনে শুধু একটু গরম বাড়ে অথবা কমে।
But like the sun that turns the sky, illuminating all in time, the tables in the temple will be turned on their side, just as it scorches up the dunes beneath the height of noon.
এপাশে বিলাসিতার স্বপ্ন দেখাই বিলাসিতা। এখানে চাঁদের আলোতে মাথা ব্যথা হয়। আমার এপাশে একটা আকাশ আছে, শুধু অন্য সবার আকাশের মতো নয়।
The pillars of the empire will be burned in kind.